সারাদিন রাত শুধু আপনার কথা ভাবছেন, চাইলেও মনের কথা বলতে পারছেন না, একাকিত্বে ভুগছেন। কেন একাকিত্বে ভুগছেন কেন? চলুন সেটাই দেখি। ফুল কার্ড, ইনম্যাচুরিটি তো আছেন, কিছু দায় দায়িত্ব ইচ্ছাকৃত নিজের ঘাড়ে নিয়েছেন, তাহলে এখন তো ভুগতেই হবে। এখানে দেখুন এসছে একটা সম্পর্ক, যে রিলেশনটাকে আপনাদের অনলাইনে হতে পারে বা ছোটবেলার একটা রিলেশন, এটা পাস্ট লাইফের সম্পর্ক হওয়ার সম্ভাবনা খুব বেশি। আচ্ছা, এখানে একটা দেয়া নেয়ার ব্যাপারও রয়েছে। এখানে দেখুন কুইন অফ কাপস, মানে প্রচন্ড ইমোশনাল আপনিও রয়েছেন, উনিও কিন্তু রয়েছেন। এখানে প্রচন্ড পরিমাণে উনি একটা কোনো জায়গায় ফেসে গেছেন, কোনো একটা ব্যাপারে ফেসেছেন, যে ডিপ্রেশনের কাজ। উনি সামনে কোনো অপরচুনিটি থাকলেও উনি দেখতে পাচ্ছেন না, এতটাই ডিপ্রেশনের মধ্যে উনি রয়েছেন। এখানে দেখুন এসছে টুইন ফিল্মের কার্ড। এখানে টুইন ফিল্ম সম্পর্ক কারো কারো হতে পারে। এখানে থার্ড পার্টির কার্ড, থার্ড পার্টি কিন্তু সঙ্গেই আমার যতদূর ধারণা এই থার্ড পার্টির সাথেই কিন্তু ওনার একটা কোনো কিছু চলছে, যার কারণে দেখুন আপনি বুঝতে পারছেন যে আপনার সাথে সোলমেট বা টুইন ফিল্ম সম্পর্ক। উনি ভীষণ পরিমাণে আপনাকে মিস করছেন, ইমোশনাল হয়ে রয়েছেন, কিন্তু আপনার কাছে না খুলে বলতে পারছেন না। এমন হয়তো একটা ঘটনা যেটা বললে ভাবছেন যে আপনি কি ভাববেন, এরকম একটা ব্যাপার। আর আপনাদের যে সম্পর্কটা, এটা কিন্তু কেউ এমন আছেন ওনার বন্ধু বান্ধব বা ওনার নিজেদের কেউ, যে সে কিন্তু মেনে নিতে চাইছেন না যে এটা সোলমেট কানেকশন হোক বা যাই হোক না কেন, এই সম্পর্কটাকে মানতে চাইছেন না। এখানে থার্ড পার্টির কার্ড তো এসছেই, থার্ড পার্টি কিন্তু রয়েছে এবং এই থার্ড পার্টি থেকে হয়তো বেরিয়েছেন, কিন্তু এমন কোনো পজিশনে রয়েছেন যে হয়তো জানতে পারলে কোনো ক্ষতি করতে পারেন, সেরকম ডেঞ্জারাস একজন তো থার্ড পার্টি তো হতেই পারে। আর ওনার যে দেখা যাচ্ছে উনি ভীষণ একটু, উনিও অর্থলোভী, ইনিও কিন্তু অর্থলোভী, আপনার পার্টনারও যেমন অর্থলোভী, পার্টনারের পার্টনারও অর্থলোভী। যার জন্য কি হয়েছে, উনি অর্থ দেখে মিশেছেন, অর্থ, সুন্দরী, সুন্দর এরকম দেখে মিশেছেন। এখানে দেখুন নাইট অফ ওয়ান, এখানে বলছে উনি ফিরছেন বা কোথাও কোথাও থেকে যে কোনো কিছু হয়তো দেখা যাচ্ছে যে প্ল্যান করছেন, ইমোশন রয়েছেন, উনি একটা দাঁড়িয়ে পড়লেন, যেতে যেতে দাঁড়িয়ে পড়েছেন, কিছু একটা না ভাবছেন যে কি করবেন না করবেন, সাকসেসফুলি একটা চিন্তা ভাবনা করছেন। এখানে নিউ বিগিনিং কিন্তু চাইছেন উনি আপনার সাথে ভীষণ পরিমাণে, কিন্তু আপনাকে বলতে পারছেন না। কারণ দেখুন এই জায়গায় হয়তো এমন কোনো কন্ডিশনের মধ্যে উনি রয়েছেন, উনি ইউনিভার্সের কাছে প্রে করছেন, এমন একটা বিপদের সম্মুখীন হয়ে রয়েছেন যে বিপদে থাকলেও বিপদ, বেরোলেও বিপদ, মানে মারা পড়ে যাবেন, এরকম একটা পরিস্থিতি। দেখুন নিচে তলোয়ার, ওপরে তলোয়ার, তার মানে কি এখান থেকে যদি উঠতে যান তলোয়ারটায় লাগবে, ব্যথা পাবে, কষ্ট হবে বা মারা যাবে, তলোয়ারগুলো নিচে পড়ে যাবে, আবার থাকলেও মারা পড়ে যাবে, পড়বেই, তলোয়ারগুলো তো থাকবে না এইভাবে। এবার উনি ভীষণ পরিমাণে তার জন্য কিন্তু জাগলিং করছেন, তার জন্য কিন্তু ব্যালেন্স করার চেষ্টা করছেন এবং আপনার কাছে ফেরার চেষ্টা করছেন।